toofan মানুষ নয়, আবার toofan পশুও নয়।
বাংলাদেশের toofan এখন কলকাতায়। প্রবল গতিবেগ নিয়ে এপার বাংলার বক্স অফিসের সমস্ত রেকর্ড ভেঙে এবার ওপার বাংলায় আছড়ে পড়েছে toofan. ওপার বাংলায় বক্স অফিসের নিরিখে কেমন ব্যবসা করবে এই ছবি তা তো সময় বলবে, কিন্তু বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের আড়াইশতম ছবি কেমন হলো, রায়হান রাফি কি দর্শকদের প্রত্যাশা পূরণ করতে পারলেন? চলুন জেনে নেই আজকের ভিডিওতে। নায়ক থেকে খলনায়ক হয়ে ওঠার গল্প toofan. তবে গল্পটা একা তুফানের নয়, সঙ্গে রয়েছে নব্বই দশকের এক শান্ত যুবকও। হ্যাঁ, ঠিকই আঁচ করেছেন। ছবিতে shakib khan শান্ত ও অশান্ত toofan দুই চরিত্রেই ধরা দিয়েছেন। শান্তর চোখে স্বপ্ন বড় অভিনেতা হওয়ার, কিন্তু তার ভাগ্যে জোটে জুনিয়র আর্টিস্টের কাজ। এক খলনায়কের চরিত্রেই সে কাড়তে চায় লাইমলাইট, আর সেই খলনায়কই হলো অশান্ত toofan, যার মধ্যে নেই মায়াদয়ার লেশ মাত্র। কারণ সে পশু বা মানুষ নয়, হতে চেয়েছিল রাক্ষস। তার মনে আছে কেবল প্রতিহিংসা আর প্রতিপত্তির খিদে, তাই শান্তকেও সে ব্যবহার করে নিজের তুরুপের তাস করে। এই দুই শান্ত অশান্ত যুবককে দেখতে দেখতে মাঝে মাঝেই মনে হবে অমিতাভ বচ্চনের ডন ছায়া ফেললেও এ গল্প ডনের নয়, কারণ যুগ যত এগিয়েছে ততই বেড়েছে রক্তের পিপাসা। নৃশংসতাতেই মিলেছে চরিত্রের তৃপ্তি। চরিত্রের নিষ্ঠুরতাই এখন মানুষের মনে বেশি ছাপ ফেলেছে, আর দর্শকদের সেই পালসটাকেই ধরতে চেয়েছিলেন রাফি। তাই তার ছবির কাঠামোয় খানিকটা ডনের ধাঁচে থাকলেও মনে হয়েছে অ্যানিমেল সিনেমা। সেজন্যই বোধহয় সাকিবের লুক অনেকটাই মিলে যায় অ্যানিমেলের রণবীরের সঙ্গে। তাই ডনকে ছাপিয়ে শতগুণে বেড়ে ওঠে নৃশংসতা। আর এইভাবেই পুরো গল্পটা কোনো ডন বা অ্যানিমেল না হয়ে হয়ে ওঠে একটি রাক্ষসের গল্প। সেই রাক্ষসই মৌলিক করে মেলে ধরে তুফানকে। কিন্তু এই গল্প শুধু toofan বা শান্তর নয়, বেশ কিছুটা অ্যাসিস্ট্যান্ট কমিশনার আকরামেরও।
কিন্তু তোমারই ভালো, কারণ তুমি C I D Akram, he will find the password.
প্রথমার্ধ যদি সাকিবময় হয়, তবে দ্বিতীয়ার্ধে চঞ্চলময়।
Missing হয়েছে স্যার। একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব।
পর্দার আকরামের মুখে হাসি থাকলেও মাথায় আছে তুফানকে টেক্কা দেওয়ার মতো বুদ্ধি। ছবিতে চঞ্চল চৌধুরীর কমিক টাইম অনেকটা টেনশনেও মুখে ফোটাবে হাসি। তবে এই মজার মধ্যেও চলতে থাকবে চেঞ্জিং গেম। তাছাড়াও এই প্রচণ্ড উত্তেজনায় কিছুটা শান্তির বাতাস হয়ে ধরা দেবেন মাসুবা রহমান নাবিলা। তবে সূচনারূপী মিমি চক্রবর্তী কিন্তু সত্যিই গল্পের Dushtu Kokil, তার দুষ্টুমিতেই ঘুরবে গল্পের মোড়।
তোমারই ভালো লাগছে, কারণ তুমি পরী।
Dushtu Kokil ডাকে রে, কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
কার অভিনয় কেমন লাগলো? শান্ত হোক কিংবা অশান্ত toofan, এই দুই চরিত্রেই সাকিব নজর কাড়া। শান্তর সারল্যে ভরা হাসি মুখ, প্রেমিকার প্রতি ভালোবাসা, নিজের স্বপ্নকে সত্যি করার ইচ্ছে, সব সবটা যেমন বাস্তব হয়ে ধরা দেবে, তেমনি তুফানের নৃশংস ভাব দেখে শিউরে উঠতে বাধ্য হবেন আপনি। সাকিবের শরীরী ভাষা বা মুখের ভঙ্গি সবটাই মনে ভয় ধরাবে। toofan রূপে অভিনেতার হাতে ধরা সুরাপাত্রের অদ্ভুত কায়দা যেমন আপনাকে মুগ্ধ করবে, ঠিক তেমনি তার মধ্যে থাকা চরম নিষ্ঠুরতা মনে ত্রাস জাগাবে। এক্ষেত্রে জুতো দিয়ে মারা, অনবরত গুলি করে যাওয়ার মতো বেশ কয়েকটি সিনে সাকিব যে দারুণভাবে নজর কেড়েছেন তা বলাই বাহুল্য। তবে শুধু সাকিব নন, অল্প সময়ের জন্য স্ক্রিনে থেকেই চঞ্চল চৌধুরী তৈরি করেছেন চাঞ্চল্য।
চেঞ্জিং করার একটি দৃশ্যে তিনি নিজের জাত বুঝিয়ে দিয়েছেন। তাছাড়াও চিত্রনাট্য অনুযায়ী মিমি ও নাবিলা তাদের চরিত্রে যথার্থ। পাশাপাশি নজর কেড়েছেন লোকনাথ দে।
Dushtu Kokil.
তবে শুধু তিনি নন, সাকিবের সঙ্গে যোগ্যতাসঙ্গত কাজ করেছেন মিশা সওদাগর, গাজী রাকায়েত, সুমন আনোয়ার ও ফজলুর রহমান বাবু। যদিও তাদের সকলেরই স্ক্রিন টাইম ছিল বেশ কম। ওভারঅল ছবিটি কেমন লাগলো? বাংলা ছবিতে যে ধরনের টেকনোলজির ব্যবহার করা হয়েছে তা খুব একটা চোখে পড়ে না, ফলে টেকনিক্যাল দিক থেকে এটি যে বেশ উচ্চমানের একটি বাংলা ছবি তা বলাই যায়। বিশেষ করে একটি দৃশ্যের কথা উল্লেখ করতে হয়, সেখানে ছবির এক গুরুত্বপূর্ণ চরিত্রে অন্য আরেকজনকে হাসপাতাল থেকে উদ্ধার করেছে। সেখানে যেভাবে পুরো দৃশ্যটি নির্মাণ করা হয়েছে তা অবশ্যই প্রশংসার দাবি রাখে। পাশাপাশি ছবির গান, সেটা নিয়ে নতুন করে তো বলার কিচ্ছু নেই, ইতিমধ্যেই সেগুলো বেশ ভাইরাল। তবে চিত্রনাট্য নিয়ে বোধহয় আরেকটু কাজ করা যেত, সঙ্গে চরিত্রগুলিকে আরও একটু গভীরতা দেওয়ার প্রয়োজন ছিল। তবে ছবিতে চঞ্চল এবং সাকিবের যুগলবন্দি ছিল দেখার মতো।
একটা যদি সুযোগ পাই তুফানকে।
বাড়তি পাওনা হিসেবে ছিল মিমি সাকিবের উড়াধুরা নাচ। তবে এই নাচের তালে কোমর দোলাতে গিয়ে সিট ছাড়লেই হবে আসল মিস, কারণ গানের শেষের দৃশ্যেই রয়েছে সিকুয়েলের সূচনা।